সামনে বাংলাদেশের নির্বাচন, আর এটা নিয়ে তো সবার মধ্যেই চলছে নানান জল্পনা কল্পনা। আর এর মধ্যেই একটা নতুন প্রি ইলেকশন পোল কিন্তু আলোচনার জন্ম দিয়েছে। কি বলছে এই জরিপের ফলাফল, জানিয়ে রাজনৈতিক অঙ্গনে এত শোরগোল? চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কি আছে এই জরিপের ভেতরে।
তো এই জরিপের সবচেয়ে বড় খবরটা কি? লড়াইটা একেবারে হাড্ডাহাড্ডি। মানে প্রধান দুই প্রতিপক্ষ বিএনপি আর জামায়াতে ইসলামীর মধ্যে ব্যবধান প্রায় নেই বললেই চলে। দেখুন, বিএনপির সমর্থন হচ্ছে ৩৪.৭%, আর ঠিক তার পেছনেই আছে জামায়াতে ইসলামী ৩৩.৬% নিয়ে। ব্যবধানটা ১%-এরও সামান্য বেশি। এটাকে স্ট্যাটিস্টিক্যালি তো টাই বলা চলে। মানে ভোটের মাঠে যে কি হতে চলেছে তা আগে থেকে বলার কোনো উপায় নেই।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই ডেটাগুলো কতটা নির্ভরযোগ্য। আচ্ছা, জরিপটা করেছে International Institute of Law and Diplomacy বা IILD, আর এর স্যাম্পল সাইজটাও কিন্তু বিশাল। সারা দেশের ২৯৫টা আসনে প্রায় ২২,০০০-এরও বেশি ভোটারের সাথে কথা বলে এই তথ্যগুলো জোগাড় করা হয়েছে। কাজেই এই সংখ্যাগুলোকে বেশ গুরুত্বের সাথে দেখতে হচ্ছে।
কিন্তু মাঠের লড়াইটা তো শুধু এই দুই দলকে নিয়ে না, তাই না? চলুন দেখি অন্যান্য দলগুলোর কি অবস্থা। বিএনপি আর জামায়াতের পরেই কিন্তু উঠে এসেছে নতুন দল এনসিপি, যারা ৭.১% ভোট পেয়েছে। ইসলামী আন্দোলনও আছে, তাদের সমর্থন ৩.১%। তবে এই সব কিছুর চেয়েও একটা সংখ্যা সবার চোখ টানছে, আর সেটা হলো ১৭%। ভাবুন তো, এই বিশাল সংখ্যক ভোটার এখনও ঠিকই করেনি কাকে ভোট দেবেন।
নতুন দল হিসেবে এনসিপির এই সমর্থনের পেছনে একটা বড় কারণ হিসেবে উঠে আসছে জুলাই বিপ্লব। তাদের প্রায় ৩৭% সমর্থকই বলছেন, ওই বিপ্লবে দলটার ভূমিকার জন্যেই তারা এনসিপিকে বেছে নিয়েছেন।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যেখানে প্রধান দুই দলের মধ্যে ব্যবধান এত কম, সেখানে নির্বাচনের ভাগ্যটা আসলে কাদের হাতে? আর এখানেই জরিপের সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা সামনে চলে আসছে। বলাই যায়, নির্বাচনের আসল চাবিকাঠিটা কিন্তু অন্য কোথাও লুকিয়ে আছে। সেই চাবিকাঠি হল এই ১৭% ভোটার। মানে প্রতি ছয়জন ভোটারের মধ্যে একজন এখনও সিদ্ধান্ত নিতে পারেননি। এই বিশাল ভোটার গোষ্ঠী কিন্তু নির্বাচনের ফলাফল যে কোনো দিকে ঘুরিয়ে দিতে পারে।
কিন্তু এরা কেন সিদ্ধান্তহীন? জরিপ বলছে এদের প্রায় ৩০% আসলে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করেন না। আর তার চেয়েও বড় একটা অংশ, প্রায় ৩৮.৬% কি ভাবছেন তা বলতেই রাজি নন। এই যে নীরব কিন্তু বিশাল একটা গোষ্ঠী, বিশ্লেষকরা কিন্তু এদেরকেই নির্বাচনের আসল গেম চেঞ্জার হিসেবে দেখছেন।
আচ্ছা, এবার একটু সমর্থকদের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করা যাক। মানে প্রধান দুই দলের সমর্থকরা ঠিক কী কারণে তাদের ভোটটা দিচ্ছেন। এখানে কিন্তু দারুণ একটা পার্থক্য চোখে পড়ছে। বিএনপি সমর্থকদের প্রায় ৭২%ই দলটার পুরনো অভিজ্ঞতা, মানে তাদের প্রশাসনিক দক্ষতার উপর ভরসা রাখছেন। অন্যদিকে জামায়াতে ইসলামীর সমর্থকদের কাছে মূল আকর্ষণ হল দলটির সততার ভাবমূর্তি। তারা মনে করেন এই দলটা কম দুর্নীতিগ্রস্ত।
সমর্থকদের মধ্যে শুধু ভাবনাতেই না, বয়স আর শিক্ষাগত দিক দিয়েও একটা পরিষ্কার বিভাজন দেখা যাচ্ছে।
বিএনপির সমর্থনের একটা বড় অংশ আসছে কৃষক, শ্রমিক আর সাধারণ কর্মজীবী মানুষদের থেকে। আর অন্যদিকে জামায়াতে ইসলামের মূল শক্তিটা কিন্তু তরুণ এবং শিক্ষিত ভোটারদের মধ্যে। বিশেষ করে উচ্চশিক্ষিতদের মধ্যে জামায়াতের জনপ্রিয়তাটা বেশ চোখে পড়ার মতো। দেখুন, স্নাতকোত্তর ডিগ্রিধারীদের মধ্যে ৩৭%-এরও বেশি সমর্থন তাদের দিকে, যা কিনা বাকি সব দলকে একসাথে করলেও তার চেয়ে বেশি। এটা কিন্তু ভবিষ্যতের রাজনীতির জন্য একটা বিরাট ইঙ্গিত।
তাহলে এই সব তথ্যকে যদি একসাথে মেলানো হয়, কি দাঁড়ায় ব্যাপারটা? ভোটের দিনের ফাইনাল রেজাল্টটা কেমন হতে পারে?
এর একটা সম্ভাব্য ছবি আঁকার জন্য জরিপকারীরা একটা আধুনিক স্ট্যাটিস্টিক্যাল মডেল ব্যবহার করেছেন, যেটাকে বলে মেশিন লার্নিং প্রজেকশন। সহজ করে বললে, এই মডেলটা সিদ্ধান্তহীন ভোটারদের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে একটা পূর্বাভাস দেয় যে তারা শেষ পর্যন্ত কোন দলকে ভোট দিতে পারেন।
তো এই মডেলের পূর্বাভাস বলছে বিএনপির সমর্থন ৩৪.৭% থেকে বেড়ে ৪৩.২% পর্যন্ত যেতে পারে, আর জামায়াত ইসলামীর সমর্থন ৩৩.৬% থেকে বেড়ে হতে পারে ৪০.৮%। তার মানে সিদ্ধান্তহীনদের ভোট ভাগাভাগি হয়ে গেলেও লড়াইটা কিন্তু আগের মতনই ক্লোজ থাকবে।
সুতরাং পুরো ছবিটা যদি এক জায়গায় আনি, তাহলে তিনটে ফ্যাক্টর নির্বাচনের ভাগ্য ঠিক করে দেবে। এক, বিএনপির পুরনো এবং পরীক্ষিত সমর্থক গোষ্ঠী। দুই, জামায়াতে ইসলামী শিক্ষিত ও তরুণ প্রজন্মের মধ্যে বাড়তে থাকা প্রভাব। আর তিন, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, ওই ১৭% নীরব ভোটারের শেষ মুহূর্তের সিদ্ধান্ত।
শেষ প্রশ্নটা হল, এই নীরব ভোটাররাই কি তাহলে নির্বাচনের আসল গেম চেঞ্জার হতে চলেছেন? তাদের রায় শেষ পর্যন্ত কোন দিকে যাবে, তার উপরে নির্ভর করছে বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক চলচ্চিত্র। উত্তরটা এখনও ভবিষ্যতের হাতে, যা এই নির্বাচনকে আরও বেশি অনিশ্চিত আর রোমাঞ্চকর করে তুলেছে।